আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আজকে আমাদের অ্যাম্বাসডার মহোদয় ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমার এই সাক্ষাৎকার দেওয়ার জন্য আমি এসেছিলাম যে আমাদের বাংলাদেশের প্রবাসী বিশেষ করে ব্রিটেনবাসীদের কিছু সমস্যা এবং কথাগুলো বলার জন্য এর মধ্যে আমি যে কথাগুলো ওনার সাথে শেয়ার করেছি সেটা হলো যে আমাদের বুটাধিকারটা দীর্ঘদিন থেকে হচ্ছে না এই সরকার আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের আবেদনের প্রেক্ষিতেই সরকার সেটা করেছেন এবং আমরা চাচ্ছি যে এই ভোটাধিকার যেমন প্রয়োগ হবে সাথে আমাদের জনগণের অনেকেরই দেখা যায় এই ব্রিটেন প্রবাসী যারা আছেন তাদের চার ভাগের এক ভাগ বুটার বুটের যেটা কার্ড হয়েছে ন্যাশনাল আইডি কার্ড হয়েছে বাকি পঁচত্তর পার্সেন্টের নাই অতএব এটার জন্য ম্যাডামকে আমরা অনুরোধ করেছি যে এটা যত তাড়াতাড়ি সহজ করা যায় প্রয়োজনে আলাপ করবেন উনি আশ্বাস দিয়েছেন এই বিষয়টা নিয়ে আগামী দিন বাংলাদেশ ইলেকশন কমিশনের সাথে যে আছে বৈঠক আছে সম্মেলন আছে ওইটাই উনি এটা বলবেন আমাদের কথাগুলো বলবেন এবং আরও যে বিষয়গুলো আলাপ হয়েছে যে সন্ত্রাস বিষয়ে যে আলাপ হয়েছে আমাদের এখান থেকে যারা যান অনেকেই সন্ত্রাসের যেতে শিকার হয়ে যান এগুলোর ব্যাপারে আপনার আমরা যে আমরাও জানতে চেয়ে জানতে চেয়েছি এবং সরকারকে এ ব্যাপারে আবেদন করার জন্য এ ব্যাপারে জানার জন্য ওনাকে আমি অনুরোধ করেছি ব্যবসায়িক হিসাবে আমি একজন ব্যবসায়ী হিসেবে ওনাকে আমি জানিয়েছি যে আমার ব্যবসা প্রতিষ্ঠা আমরা করেছি এবং আমি ব্রিটেনবাসী তথা প্রবাসী যারাই আছেন বাংলাদেশের সবাইকে আমি আশ্বাস দিয়েছি যে এখন বাংলাদেশ একটা সম্ভাবনাময় ইনভেস্টমেন্ট করার জন্য সম্ভাবনাময় দেশ এখানে সবাই ইনভেস্ট করতে পারবেন এবং এই ব্যাপারে তাদের নিশ্চয়তা এবং আমি ব্যক্তিগতভাবে আমার সিলেটে যারা আমাকে জানেন আমি বলেছি যে এটা আমরা তদারক করব আমরা আচ্ছা আপনারা ইনভেস্ট করুন বিসমিল্লা রহমান রহিম আলহামদুলিল্লাহ আমরা উসমানীনগর বিশ্বনাথ প্রবাসী নাগরিক ফোরামের পক্ষ থেকে অধ্যাপক আবদুল হান্নান সাহেব এদেশে এসেছিলেন আমরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে এই দেশের আনাশে কানাচে আমরা অনুষ্ঠানগুলো করেছি স্বতঃস্ফূর্তভাবে আমরা আহ্বান আমরা সাড়া পেয়েছি আজকেও হাই হাইকমিশনে আমাদের প্রোগ্রাম ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ অত্যন্ত আনন্দময় এই প্রোগ্রামটা হয়েছে আমরা আমাদের অনেক দাবি আমরা হাইকমি মহামান্য হাইকমিশনের সাথে আমরা আমরা উপস্থাপনা করেছি উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আমরা আশা করি আমাদের এই আজকের এই ভিজিটের মাধ্যমে আমাদের দাবিগুলো আদায় হবে এবং আমাদের প্রফেসর আব্দুল হান্নান সাহেব যে উদ্দেশ্যে এই দেশে এসেছিলেন আমরা স্বতঃস্ফূর্তভাবে যে সাড়া পেয়েছি আশা করি আমরা আগামীতে হব ইনশাআল্লাহ ধন্যবাদ আমরা আজকে প্রত্যক্ষ আব্দুল হান্নান সাহেব সংক্ষিপ্ত সফরে বিলেতে এসেছিলেন এই উপলক্ষে বিশ্বনাথ উসমানীনগর নাগরিক ফোরাম ওনাকে নিয়ে বিলেতের বিভিন্ন শহরে ভিজিট করেছে সেই প্রেক্ষিতে আজকে বাংলাদেশ হাই কমিশনার যারা লন্ডনে দায়িত্বে আছেন ওনার সাথে হাইকমিশনার সাথে আজকে অধ্যক্ষ আবদুল্লাহন সাহেব এখানে উপস্থিত হয়েছেন এবং বিশেষ করে প্রবাসীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে শহর বিভিন্ন শহরে ঘুরে যে দাবি দাবা উনি প্রবাসীরা দাবি করেছেন সেই বিষয় নিয়ে আজকে বাংলাদেশ হাইকমিশনার সাথে উনি বৈঠক করেছেন এবং ওনাকে অবগত করেছেন বাংলাদেশের প্রবাসীদের দাবি দাবা নিয়ে ধন্যবাদ সবাইকে